পঞ্চাশ কে করলো দিদি খেটে নয় চেটে, আরে পঞ্চাশ কে করলো দিদি খেটে নয় চেটে, আরে পঞ্চাশ কে করলো দিদি খেটে নয় চেটে, আর দুশো কে, আর দুশো কে করলো ভাই বউয়ের সম্মান বেঁচে, আরে দুশো কে করলো ভাই বউয়ের সম্মান বেঁচে, আরে দুশো কে করলো ভাই বউয়ের সম্মান বেঁচে। হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কাকে নিয়ে কথা বলতে এসেছি আশা করি সবাই বুঝতে পেরেছো। এইট পাস ব্লগার, আমাদের এইট পাস ব্লগার অত্যন্ত ভদ্র, অত্যন্ত ভদ্র একজন ক্রিয়েটার, একজন অত্যন্ত ভদ্র ব্লগার, যে ভদ্রভাবে ব্লগিং দেয়, যে ভদ্রভাবে ব্লগিং দেয়। আর অসভ্যতামি ছোট লোকামি কারা করে? সমালোচকরা, controversy ক্রিয়েটাররা। আর এই ব্লগার কি করে? সমালোচনা ছুঁড়ে ছুঁড়ে দেয়, সমালোচনা ছুঁড়ে ছুঁড়ে দেয়। আর এই সমালোচনা কোথায় তৈরি হয়? কোথায় কন্টেন্ট তৈরি করা হয়? গ্রুপ চ্যাটিং এ কন্টেন্ট তৈরি করা হয়। সেই বিষয় নিয়েই তোমাদের সঙ্গে আলোচনা করতে করছি। তো কালকে তোমরা দেখলে যে আ দেখে জরা কিতনে কিতনে হ্যায় দম, জম কে রখনা কদম মেরে সাথিয়া, আ দেখে জরা কিসনে কিতনে হ্যায় দম। তো কিসনে কিতনে হ্যায় দম, এই যে ব্যাপারটা আমাদের এই বড় ব্লগার বোঝাতে বসলেন, হ্যাঁ বোঝাতে বসলেন, পায়ের ওপরে পা তুলে গান গাইতে গাইতে, শুয়ে শুয়ে গান গাইতে গাইতে বোঝাতে বসলেন যে কিসনে কিতনা হ্যায় দম। কিন্তু আমার বক্তব্য, এত যখন দম, এত যখন দম, তাহলে সেই দমের বশবর্তী হয়ে তার ওয়ান এন্ড অনলি ওয়াইফ, হ্যাঁ সেই দমের বশবর্তী হলো না, কোনো আকর্ষিত হলো না, উপরন্তু বিকর্ষিত হয়ে সে অন্য একজনের হাত ধরে গেল চলে, এবং সেই পুরুষ মানুষটি অন্য একজনকে দম দেখাতে বসেছে। হাস্যকর লাগে তাই না? হাস্যকর লাগে না তোমাদের বন্ধুরা, যে বউ নিয়ে চলে গেল অন্য একজন পুরুষ, আর সে বসে বসে আ দেখে জরা কিসনে কিতনা হ্যায় দম, বসে বসে দম করছে, দম কিতনা দম। তো ভাইয়ের এত দম, সেই দমের কিন্তু কোনো বহির্প্রকাশ আমরা এখনো বোধই পাই নাই, এখনো বোধই পাই নাই। কালকে হঠাৎ করে একটা কন্টেন্ট তৈরি হলো কি না, আমাদের এই যে চীনার যে বয়ফ্রেন্ড যাকে বলা হচ্ছে টুদীপ্ত, সেই টুদীপ্ত নাকি জম্মের মার খাওয়া খেয়েছে, মানে উদু মার পিটানো, তাকে ফেলে গণধোলাই, গণরোষের সম্মুখীন হয়ে গণধোলাই। কি কারণে গণধোলাই? আমাদের ভাই মানে টন্ডিপ ভাই আর কি বিশ্লেষণ করে, এইট পাস ব্লগার বিশ্লেষণ করে বলল যে কেউ রাস্তাঘাটে শুনছি মারধর খাচ্ছে, তো খবর তো পেয়েই যাবেন আপনারা কোনো না কোনো সোর্স থেকে, কোনো না কোনো মাধ্যমে। আমি তো ভদ্র সভ্য ব্লগার, আমি কিন্তু সমালোচনা করি না, আমি সমালোচনার চ্যানেল না তো, আমি সমালোচনা করি না, আমি তো বড় ব্লগার। আর তাহলে কি করি, ওই যে আমি ওই যে জাগো কাছে আমি দিছি না দালালি খাটতে, তারা কিন্তু ঠিক কেউ না কেউ কেউ না কেউ কিন্তু এর কিন্তু বহির্প্রকাশ ঠিক কইরাই দিব। তা যাই হোক, এই চিন্তা ভাবনাটা যখন করছে আমাকে সুতো পাখি করছে, সেই চিন্তা ভাবনাটারে একদম সুন্দর কইরা একেবারে মানে মাল মশলা দিয়ে না, কিন্তু একদম র ভাবে পরিবেশন কইরা দিছে টুদীপ্তর সঙ্গে ফোন কলে কথা কইয়া। তা দেখো একজন পুরুষ মানুষের কি অবস্থা, যে বউয়ের কাছে দম দেখানোর জন্য, বউ লইয়া চলে গেছে অন্য একজন পুরুষ এসে দম দেখানোর জন্য কি করতে আছে, এইখানে এসে ক্যামেরা খুললা কিতনা দম হ্যাঁ দেখাইতে আছে, আর ওইদিকে যারে লইয়া হ্যাঁ রঙ্গ তামাশা করণের জন্য আইসা বৈশা পায়ের উপর পা তুইলা রঙ্গ তামাশা মারণের চেষ্টা করছে, সে কিন্তু দেব কইয়া দিছে, সে পিকনিক করতে আছে, পিকনিক। ইস ছি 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 ছি, লজ্জা লজ্জা, মানে জুতার বাড়িটা কেমন কইরা মুখে দিতে হয়। টুদীপ তো একদম ভালো কইরা জুতার বাড়ি দিয়া চুনকালি মাখাইয়া কইছে, তোর ওই যে স্ক্রিপ্ট রাইটার যে আছে না, এইটারে চুনকালি মাখা আর নিজেও চুনকালি মাইখা বইয়া থাক। বড় বলাগার বাবা, সত্যি ভাবো একবার যে এই নিয়ে কতগুলো স্ক্রিপ্ট লিখলো, একটার পর একটা, একটার পর একটা স্ক্রিপ্ট, এইটা না তো ওইটা, ওইটা নয় সেইটা, সেইটা না তো এইটা, মানে কোনটা দর্শক খায়, কোনটা হাওয়ায় কথা ভাসিয়ে দিতে হবে কি না। হঠাৎ করে হাওয়ায় যেরকম কথা ভেসে উঠলো একদিন যে চীনা লিভিং রিলেশনে আছে টুদীপ্তর সাথে, চীনা কি করেছে, বিয়ে হয়ে গেছে, সিঁদুর তুমি কার, আরে পুরো ওয়াইটি জুড়ে সিঁদুর তুমি কার, আরে সিঁদুর তুমি কার, আরে বলো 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 সিঁদুর তুমি কার, পুরো চললো ওয়াইটি জুড়ে সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার। গেল সেই পাট গেল। তারপরে চীনার বিয়ে হয়ে গেছে, চীনা অমুক মন্দিরে সিসিটিভি ক্যামেরায় ফুটেজ আছে, সেই ফুটেজ আমাদের হাত পর্যন্ত পৌঁছে গেছে, যথাসময়ে যথা জায়গায় যথাস্থানে সাবমিট করা হবে। গেল, হ্যাঁ সবাই রে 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 করে চীনার বিয়ে হয়ে গেছে, হ্যাঁ আমরা খবর পেয়েছি, comment বক্সে প্রমাণ আছে, অমুক আছে তমুক আছে, গেল। এটা বেশ কিছুদিন খাওয়ানো হয়ে গেল, ভিউয়ার্সদের এগুলো খাইয়ে বেশ রেভিনিউ টেভিনিউ ইনকাম করা হলো। তত্তর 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 করে দাদার চ্যানেল গ্রো করছে, আর ওইদিকে দিদির চ্যানেল গ্রো করছে, ভাইয়ের চ্যানেল গ্রো, দিদির চ্যানেল গ্রো। কি কারণে? কি কারণে? বউয়ের সম্মান বিক্রি করে, বউয়ের পরকীয়ার তকমা লাগিয়ে বউকে পরকীয়ার তকমা পেছনে স্ট্যাম্প লাগিয়ে একদম বাজারে সুন্দরভাবে দাম দস্তুর করে বিক্রি করা হচ্ছে। কে কত দামে বিক্রি করতে পারে, যে যত দামে ভাই বিক্রি করতে পারবে বউয়ের সম্মান, তার আসন তত বেশি বাড়িতে সুন্দরভাবে মানে থাকবে। এবং সেই কাজটা আমাদের দিদি দারুণভাবে করেছে, দারুণভাবে একদম গ্রাউন্ড লেভেল থেকে দিদি খবর নিয়ে এসছে, দিদি খবর নিয়ে আসলো, হ্যাঁ, তারপরে সেইখান থেকে দিদি পরিবেশন করলো সেই খবর দর্শকদের কাছে। এবং কিউরিসিটি বশত ভিউয়ার্সরা দৌড়ে দৌড়ে দিদির চ্যানেল পঞ্চাশ, দিদির চ্যানেল পঞ্চাশ, ভাইয়ের চ্যানেল টু হান্ড্রেড কে, হ্যাঁ, বা ভাইয়ের চ্যানেল দুশো কে, দিদির চ্যানেল পঞ্চাশ কে, মানে সেলিব্রিটি, একদম ওয়াইটি সেলিব্রিটি হয়ে গেল, সেলিব্রিটি হয়ে গেল। কি না বউ মাঝরাত্রি এসে খবর দেওয়া হলো কি রাত্রি দুইটার সময় আমার বউ পরকিয়া করে অন্য একজন পুরুষের হাত ধরে পালিয়ে গেছে, আর এইখানে আমাদের থানা পুলিশ করছে, আমরা পালিয়ে পালিয়ে বাড়ির থেকে পালিয়ে বাচ্চা নিয়ে বেঁচে রয়েছি। কি করবে, বাচ্চাকে চাইছে, বাচ্চাকে না জানি মেরেই ফেলবে, বাচ্চাকে নিয়ে হয়তো মেরেই ফেলবে। মানুষ একদম হুমড়ি খেয়ে গিয়ে চ্যানেলে পড়লো। হ্যাঁ, তারপর থেকে চ্যানেল চ্যানেল চ্যানেল, হ্যাঁ, এরপরে কি করলো, এসে কিছুদিন ড্রপ দিল, তারপরে ড্রপ দেওয়ার পরে দিদি গেল, দিদি যাওয়ার পরে ওখানে ভাইয়ের সাথে দিদির সাথে কথোপকথন হলো, দিদি আস্থা মানে ভাইকে আশ্বাস দিল একদম ভয় পাবে না, আমি আছি, আমি একাই একশো, তোমাকে এমন ভাবে তোমার পাশে ঢাল হয়ে দাঁড়াবো যে কোনো তরোয়ালি তোমার পাশে একদম স্থান পাবে না, নো টেনশন, নো চাপ, অনলি ব্যাস। সেইটা করে দিদি চলে আসলো, ব্যাস। তারপরে ভাই ভিডিও দিল, তারপরে কিছুদিন পরে চীনা ভিডিও দিল, চীনার ভিডিও দেওয়ার পরে চীনা কিছুদিন গ্যাপ গেল, তারপরে আবার ভিডিও, এই করে করে তিনটে চ্যানেল কিন্তু মানুষ কিউরিসিটি বশত গিয়ে হুমড়ি খেয়ে পড়লো আর দিনের পর দিন গ্রো করা শুরু করলো। আর আজকে ভাই বলতে বসেছে, হ্যাঁ, আমার চ্যানেল গ্রো কিসের জন্য হয়েছে, কিসের জন্য, আমার দৌলতে। তা বলছি ভাই, এই চ্যানেলটা তো বহুদিন আগের থেকে চলছে, তাই না? তো এত দিন ধরে চ্যানেলটার পেছনে এই যে এই যে এতদিন স্বামী স্ত্রী দুইজনে মিলে, মানে চীনা আর তুমি দুইজনে মিলে পরিশ্রম করলে সেরকম তো ভিউজ পাওয়া হয় নাই। আজ হঠাৎ করে দুইশো কে কমপ্লিট হয়ে গেল, এত ভিউজ, কারণটা কি, কারণটা কি? হ্যাঁ, কারণটা তুমি স্বীকার করো আর না করো, বউ বিক্রির পয়সা ভাই, সেটা কিন্তু মানা চাই, মানা চাই, মানা চাই, তাই না? হ্যাঁ, সেটাই হচ্ছে কথা। তো যাই হোক, এইবার এই এত কিছুর মধ্যে এক একটা সময় এক একটা কন্টেন্ট ছোড়া হলো আর ভিউয়ার্সদেরকে খাওয়ানো হলো, ছোড়া হলো আর খাওয়ানো হলো। এরা দিনের পর দিন কি করে জানো বন্ধুরা, এরা কি করে গ্রুপ গ্রুপের মধ্যে গ্রুপ চ্যাটের মধ্যে কি কন্টেন্ট তৈরি করা হবে মার্কেটে, সেই কন্টেন্টটা কিভাবে খাওয়ানো হবে, যে কোনো একজন নেগেটিভ মানে এর যে দালাল বৃত্তি করে, যারা যারা দালাল বৃত্তি করে এবং চীনার comment বক্সে গিয়ে একটা আইডি থেকে গিয়ে তুমি গিয়ে একটা শুধু comment ঠুকে দিয়ে আসো, ব্যাস ওরা জানে যে ওই comment টা ঠুকবো, ওই comment টাকে তুলে যারা যারা টন্ডিপের দালালি খাচ্ছে প্রত্যেকটা চ্যানেল বসে যাবে হুমড়ি খেয়ে পড়ে চীনাকে খারাপ প্রমাণ করার জন্য। না হলে এইরকম মতিভ্রম হয় যে কি না টুদীপ্ত মার খেয়েছে টাকার জন্য। কালকে আমি ওই বিনোদনের ভিডিও দেখছিলাম, বিনোদন ভাইয়ের ভিডিও দেখছিলাম যে সেখানে তিরিশ হাজার টাকা নাকি কারো কাছ থেকে ধার দানা করেছে, চেয়েছিল, নিয়েছে এবং শোধ দিতে পারেনি, সেই জন্য তাকে ধরে রাস্তায় ধরে গণধোলাই দেওয়া হয়েছে, গণধোলাই দেওয়া হয়েছে। আজকে সুতপার ভিডিও সকালবেলা দেখলাম, সে হেসে হেসে বলছে কত কুকুর তো এরকম মানে ঘেউ ঘেউ করে, তা করুক, আমার তাতে কিছু আসে যায় না। সত্যিই তো আজকে ও ভিডিও করে না, ও ভিডিও করে না, ও ক্যামেরার সামনে আসে না, তারপরেও ওকে নিয়ে প্রত্যেকটা contentcreator প্রতিদিন ভিডিও করে। তাহলে ও সত্যিই তো, ও যদি আজকে মানে ক্যামেরা খুলে ভিডিও করতো, আমার তো মনে হয় ওর মনে হয় চ্যানেলে একটা ভিডিও যদি দিত তাহলে সেই ভিডিওর যে কত ভিউজ হতো তার কোনো ঠিক ঠিকানা নাই। এমন কোনো ক্রিয়েটার নাই যে সেখানে হুমড়ি খায়া পড়তো না, হুমড়ি খায়া পড়তো না, এমন কোনো ক্রিয়েটার নাই। কিন্তু সেই জায়গায় দাঁড়ায় ও কিন্তু ভিডিও সত্যিই দেয় না। সেই জায়গায় বলতে পারি যে ছেলেটার কিন্তু লোভ এই দিক দিয়ে কম আছে, এই দিক দিয়ে কম আছে। যদি তাই থাকতো তাহলে কিন্তু সত্যিই ও চ্যানেল, নিজের চ্যানেলও কিন্তু এতদিনে ওর যেরকম ফেস ভ্যালু তৈরি হয়ে গেছে ক্যামেরার সামনে না আসার পরেও, ওর কিন্তু এখন একটা ভিডিও ছাড়লেই সঙ্গে সঙ্গে চ্যানেল মানে তত্তর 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 করে বাড়বে, তত্তর করে বাইরে যেত, তাই না? তো যাই হোক, তো সেইখানে কি করলো এরা, নতুন একটা মাঝে একটা কন্টেন্ট ক্রিয়েট করে কি হলো, মা হচ্ছে মানে বাচ্চা বাচ্চা গুম করতে চাইছিল, মা বাচ্চা খুন করতে চাইছিল, মা ওখানে কি বলেছে, কোর্ট চত্বরে হামলা, সনসনি খেস, কোর্ট চত্বরে হামলা, হ্যাঁ কে করলো, কিভাবে করলো, আসুন বিস্তারিত জানাই বলে প্রত্যেকটা ভিডিওতে থাম্বনেল দিয়ে দিয়ে কোর্ট চত্বরে হানা, কোর্ট চত্বরে হামলাকারীর মানে দর্শন, কোর্ট চত্বরে অমুক, কোর্ট চত্বরে তমুক করে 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 প্রত্যেকটা ভিডিও থাম্বনেল দিয়ে দিয়ে বেশ ভিউজ কামিয়ে নিল। কি করলো এই দালাল চক্র, দালাল চক্রের আন্ডারে যত সাব দালাল আছে প্রত্যেকে দালাল, মেন দালাল এবং তার সঙ্গে সাব দালালরা অনেক ভিউজ টিউজ কামিয়ে নিল। কি না কোর্ট চত্বরে হানা হয়েছে, প্রথমে শোনা গেল পাঁচ ছয় জন মহিলা, তারপরে চলে চলে আসলো যে একজন মহিলা, তারপরে টুদীপ্ত, ওইখানে টুদীপ্ত ছিল, টুদীপ্ত এইসব করানোর চেষ্টা করলো। তারপরে এইসব বিস্তারিত বলতে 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 যখন আমাদের নেগেটিভ ক্রিয়েটার যারা আছে তারা যখন মানে চীনাকে নিয়ে যারা পক্ষে ভিডিও করে তারা যখন চেপে ধরলো, পয়েন্টগুলো তুলে তুলে ধরলো, তখন দেখলো ভিউয়ার্সরা এটা ঠিক খাচ্ছে না। তখন কি করা হলো, তখন বলা হলো না একজন আসছিল, সেইখানে সে আবার ক্যামেরা মানে একটা হাই স্কুলের ঠিকানা জিজ্ঞাসা করেছে, সে ওই গাড়ির ভেতরের ক্যামেরা করছিল ক্যামেরা করছিল। তারপরে দিদি গল্প ফাঁদতে বসলো, হতেও তো পারে, যদি করতো ও হয়তো এটা চেয়েছিল, আমাকে হয়তো ল্যাং মেরে ফেলে দিত, যদি পড়ে যেতাম তাহলে হয়তো বাচ্চাটা এইভাবে নিত, হ্যাঁ বাচ্চাটাকে টেনে হয়তো হিচড়ে নিয়ে যেত, যদি তবের মধ্যে সেই গল্পটা চলে গেল। কিন্তু তার আগে পর্যন্ত এইটাই হয়েছে, এইটাই হয়েছে। তারপরে দিদি কি বললো, যদি ক্ষমতা থাকে ওরা ক্লিপিংস বার করুক। ভাই তুমি অ্যালিগেশন দিচ্ছ একজনের ওপরে, তার খায়া দেওয়া কাজ নাই, সেই অ্যালিগেশনের তুমি দেওয়ার জন্য সে এখন সোশ্যাল মিডিয়ায় প্রমাণ করতে বসবে এটা হয় নাই তো এটা হয়েছে। ভাই তোমরা তোমরা আমাদের আমাদের বিশ্বাস করো তাই, মানে এইরকম পরিস্থিতি, মানে বলতেই হবে। এবার সেইটা নিয়ে বেশ কিছুদিন খাওয়ানো হলো। এইবার ওইসব গল্প যাওয়ার পরে এখন চলে আসলো কি গল্প না, টুদীপ্ত মার খেয়েছে। কালকে পুরো ওয়াইটি জুড়ে তোমরা জানো যে আমার ফোনের পরিস্থিতি অসম্ভব খারাপ, আমি ভিডিও ঠিকভাবে করতে পারছি না এবং মানে কালকে ভিডিও দিতে পারিনি। মোবাইল অটোমেটিকলি অন হচ্ছে, অটোমেটিকলি অফ হচ্ছে, অটোমেটিকলি সব কিছু কাজকর্ম সব অটোমেটিকলি হচ্ছে, আমার কোনো আর মানে ভূমিকা নাই মানে মোবাইলের ক্ষেত্রে, বুঝতে পারলা? কখন কখন নিজে নিজেই সব ফোনে ফোনে কোথায় কোথায় ডায়াল মায়াল চলে যাচ্ছে, এরকম উল্টাপাল্টা কাজকর্ম। তো যাই হোক, সেই জায়গায় দাঁড়িয়ে যেই কটা ভিডিও দেখলাম পুরো কালকে ওয়াইটি জুড়ে একই গল্প, কি না টুদীপ্ত সরকার ব্রেকিং নিউজ, টুদীপ্ত সরকার মার খেয়েছে গণধোলাই, গণপিটানি। আ কিস দেখে যারা কিসনে কিতনা হে দম, মানে হাস্যকরের থেকেও হাস্যকর। একজন পুরুষের বউ ভাগায় নিয়ে গেল অন্য একজন পুরুষ, আর সে ঘরে বসে বসে পা দুলায় দুলায় কিতনে হ্যাঁ দম করতেছে। হুম কিতনে। তারপরে মাঝে কি খাওয়ানো হলো, মাঝে ভিউয়ার্সদের খাওয়ানো হলো প্রেম প্রেম গল্প। মানে আমার জীবনেও চীনা পরকিয়া করছে, আমার জীবনেও একজন এসছে, সে আবার এমনি সেমনি ব্যাপার না বাবা, সে বিশাল ব্যাপার। হুম সে কি করে এম এ পাস, তার বাবা রবি মানে ইসে শান্তিনিকেতনের প্রফেসর, ভাবা যায়। তারপরে হচ্ছে সে কোথায় ব্যাংকে সার্ভিস করে, মানে বিশাল হাইফাই লেভেল আর কি, একটু সে একটু লেভেল না, মানে এমন লেভেল যে দেখো ভাই আমি এইট পাস ব্লগার হইলে কি হবে, আমার বউ যার সঙ্গে আমি সম্পর্ক করছি দেখছো একবার, হ্যাঁ দেখবার জলবা, হেবি সুন্দর দেখতে, এত সুন্দর, এইরকম সুন্দর মাইয়া আর পৃথিবীতে কেউ দেখে নাই, বাহ বাহ। আর তার শিক্ষাগত যোগ্যতা দেখছো, হ্যাঁ। তারপরে হচ্ছে সে আবার ব্যাংকে সার্ভিস করে, সে এই অসপাড়া গায়ে আমার মতন বলগার, হ্যাঁ দুই চোখের বলগার বিয়ে করণের জন্য ছটপট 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 করতে আসে দুই বছর থিকা, দুই বছর থেকে ছটফট করতে আসে। হ্যাঁ এমনি সেমনি ব্যাপার না।
বউ ছিল বললা সুযোগ নিতে পারে নাই, এইবার বউ চইলা গেছে আর টুকুস করে এসে ঢুইকা সুযোগটা লইয়া নিছে। এখন শুধু পরীক্ষা নিরীক্ষা চলতে আছে, মানে আমারে কতটা ভালোবাসে, ও আমারে কতটা ভালোবাসে, আমি ওরে কতটা ভালোবাসি। আইসা দুইজন দুইজনের সমকক্ষ, মানে মনের দিক দিয়ে আর কি ঠিকঠাক অ্যাডজাস্টমেন্ট হইব না হইব না, ঠিক করে সুখ দিতে পারবো না পারবো না, এখন এইগুলা হইতে আছে। এইগুলা যখন কনফার্ম হইয়া যাইব, আর এই দিকের ব্যাপারটা মানে সিনার ব্যাপারটা যখন একেবারে ওই কাটসাট জিবস মিবসগুলো একদম ঠিকঠাক হইয়া যাইব, তখন কিন্তু আমরা আবার সাইড হাতে এক কইরা এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, না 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 তুমিই বলো, মানে এইরকম ব্যাপার আর কি। তা তুমিই বলো, না না তুমিই বলো, না না তুমিই বলো। এই গল্পটা ফাদার কিন্তু অনেক রকম ভাবে চেষ্টা চরিত্র হইল, কিন্তু ভিউয়ার্সরা খাইলো না, ভিউয়ার্সরা খাইলো না। ভিউয়ার্সরা কি বললো, এক শ্রেণীর ভিউয়ার্স বললো এই তো বউ গেল চার মাস হয় নাই, এর মধ্যেই তুমি সম্পর্ক, এতদিন তুমি বললা সিঙ্গেল ফাদার, আমি সিঙ্গেল ফাদার থাকবো, আমি সিঙ্গেল ফাদার, আমার বাচ্চা, শুধু আমার বাচ্চা দরকার, আমার বাচ্চাকে আমি সুস্থভাবে মানুষ করব, আমার জীবনে আর অন্য কোনো চিন্তা ভাবনা নাই, শুধু বাচ্চা চাই, বাচ্চা চাই। হ্যাঁ, তোমার বাচ্চার জন্য আমরা পুরা একেবারে আন্দোলন, মাতৃ দিবস পিতৃ দিবস সব পালন করলাম ওয়াইটিতে। তারপরে সেই বাচ্চা তুমি এখন এখনো কাস্টাডি পাইলে না, তুমি ওইদিকে প্রেম প্রেম ইন্টুকুলুকুলু খেলা খেলতে আসছো, এই এত ঠিক না, আমরা তো মুখে চুনকালি মারবো। এইবার দিদিরা কিন্তু বুঝাইতে বসে গেল, না না এই সময়টা এই কাজ করো না, আরে বাবা আগে বাচ্চাটারে নিজের কাছে লইয়া আসো, তারপরে তো তোমার হিসাবে ইন্টুকুলু কুলু টুনটুকুলু কুলু নুনটুকুলু কুলু সব করবা। তখন ভাই কিন্তু দুঃখ প্রকাশ করে আবার একখানা ভিডিও করলো যে সবাই প্রেম করতে পারে, আমি কি কাঁদতে পারি না, মানে আমার কি বন্ধু বিশেষ বন্ধু থাকতে নাই নাকি? হ্যাঁ, আমি এইট পাস ভালো করতে কি হয়েছে, আমারও কিন্তু বিশেষ বন্ধু থাকতে পারে, এবং বিশেষ বন্ধু আমি জোগাড় করছি, তার সঙ্গে গল্প করলে আমি কিন্তু ডিপ্রেশনে চলে যাইতেছিলাম, সেই ডিপ্রেশন থেকে সে আমারে উঠাইয়া লইয়া আইসা মনে শান্তি, প্রাণের শান্তি, জীবনের শান্তি দিয়েছে। হ্যাঁ, সেইখানে আমার দিদিরা হস্তক্ষেপ করতে আসি, তারপরে দেখলো না দর্শকরাও খেপা যাইতে আছে, তাই গল্পটা ঠিক খাওয়াইতে পারলো না বললা, সেই জন্য কিন্তু চুপ কইরা গেল। কারণ ওই যে চা কফি কফি শপে গিয়া কফি খাওয়ানোর নাটক মারতে আসিল, অপোজিটে কেউ নাই, কিন্তু পক্সি দিতাছি আমার সঙ্গে না আমি ডেটিং এ আইছি, অপোজিটে একজন আছে, আমি তার লগে গল্প করতে আসি, আর সুরু সুরুত করে সুরুত সুরুত করে কফি খাইতে আছি, কিন্তু সেই ক্ষেত্রেও কিন্তু মানুষ ধরে ফেলছে, ব্যাস কিছু করণের উপায় নাই। এইবার কি করব, আরেকখানা গল্প পাইতে আইছে, মানে ওইখানে যেমন একটা হিরো সাজছিল না, দেখো এম এ পাস মাইয়া চাকরি করে কেমনি সামনে না ব্যাংকে, স্টেট ব্যাংক, তাও আবার এইখানে চাকরি করেনের মাইয়া আমারে দেখা হেদায়া মইরা যাইতেছে বিয়া করণের জন্য, তাও আবার সেকেন্ড হ্যান্ড, তার এই লোনের জন্য আমার কি ক্রাশ খাইছে মাইয়াটা। হ্যাঁ দেখলো যে সেইটা তো এখন খাইতে হচ্ছে না, এইবার দম দেখানোর জন্য বৈশা গেল কি না টুদীপ তোরে মাইর দিছে, মানে শয়নে স্বপনে জাগরণে, হ্যাঁ সর্বক্ষণে রনে বনে জঙ্গলে আমি শুধু সুদীপ তোরেই দেখি আর ভাবি আমার বউটারে লইয়া গিয়া কি সুখ করতে আছে, আমি যদি একটু কাছে পাইতাম হাতের সুখটা এমন জমাইয়া করতাম না গো, কিন্তু করতে পারতে আছে না বন্ধুরা। কি দুঃখ কি দুঃখ, চাইতে আছে করি, হাতের সুখ একদম জমায়া লই, কিন্তু করতে পারতে আছে না। ওই জন্য হাওয়ায় হাওয়ায় সুন্দর করে একটা খবর ভাসাইয়া দিল কি না টুদীপ্ত সরকার মার খাইছে, ব্যাস কালকা সব রে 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 কইরা পাশা পাশা পেছন পেছন দৌড়। হ্যাঁ আরে মনিব কইছে, মনিব বললা কথা, দালাল গুলা পেছন পেছন পুরা জামা কাপড় তুইলা দৌড়াইতে শুরু করছে, এবং একটার পরে একটা একটার পরে একটা লাইন দিয়া দিয়া, এই তোমার বক্তব্য এবার তুমি কিছু কও, আইসা দেখছো আমরা ব্রেকিং নিউজ, এইটা টুদীপ্ত সরকার মাইর খাইছে, তোমার হইয়া গেছে, আইসা এইবার তুমি আসো, মানে এইরকম কইরা কইরা সব লাইন দিয়া দাঁড়ায় আছে। একজন করে দালাল প্রথমে এসে কইয়া গেছে, তারপরে সাব দালাল একটা একটা করে আইতে আছে, বক্তব্য পেশ করতে আছে, বৈশা পড়তেছে, বক্তব্য পেশ করতে আছে, বৈশা পড়তেছে। আর আমাকে ওইদিকে কি কয় টন্ডিপ ভাই গালে হাত দিয়ে ভাবতে আছে কার বক্তব্যটা ভালো কইছে, বাবারে বাবা একটা সুন্দর গল্প ছাড়লাম, এই পাঠাটারে যদি এখন ভালো করে মালিশ করে, যে বেশি ভালো করে মালিশ করব আমি তার লগে একটুখানি ফোনে তার লগে একটু কথা কইয়া নেবো, মানে এইরকম ব্যাপার স্যাপার আর কি ওয়াইটিতে চলছে। তাই এই পর্যন্ত দুইশোকে কমপ্লিট করার জন্য অনেক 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 বউ বিক্রি হলো, বউয়ের চরিত্র বিক্রি হলো, বউয়ের মান সম্মান বিক্রি হলো, সব বিক্রি হলো ওয়াইটিতে। বিক্রি হতে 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 এখন দুইশোকে সেলিব্রেশন চলছে। এরপরে ভাই কারে কারে বিক্রি করবা, বাচ্চা বিক্রি হইলো, দিদি বিক্রি হলো, বউ বিক্রি হলো, বাবা মা বিক্রি হলো, এখন আর কি বিক্রি করা বাকি আছে? এইবার আর একটা কন্টেন্ট মানুষ কিন্তু খাবে, সেইটা হচ্ছে এই যতদিন তোমাদের ডিভোর্সটা না হয় ততদিন এইরকম করে করে একটুখানি চলুক, তারপরে যখন সেইটা কমপ্লিট হয়ে যাবে তখন আবার নতুন বিয়ার কন্টেন্টটা কিন্তু মানুষ হেভি খাইবে। হক গলে কিন্তু তাকাইয়ে আছে তোমার সুন্দরী বউ জানে নাকি এমন সুন্দর দেখতে, এইরকম বউ নাকি কেউ দেখেই নাই, এমন এত সুন্দর মাইয়া। হ্যাঁ তা এই মাইয়াটারে দেখানোর জন্য অধীর আগ্রহে সবাই বসে আছে, বুঝতে পারছো? তা যাই হোক বন্ধুরা, এইটুকুই কওনে ছিল।
আমি যে কথাগুলো কইলাম ঠিক কইলাম কি ভুল কইলাম অতি অবশ্যই comment করে জানাইও। রাখি গো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাইকো, Tanushree র পাশে থাইকো।